নমস্কার, আমি আরজি। আশা করি বন্ধুরা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যেই ঘটনাটি আমি আপনাদেরকে শোনাবো, এই ঘটনাটি আমার এক বন্ধুর কাছ থেকে শোনা ঘটনা। ওর নাম প্রীতম। প্রীতম টুকটাক লেখালেখির লাইনে রয়েছে, বিভিন্ন ম্যাগাজিন, বিভিন্ন পেপারেও লেখে এবং এইসব ভৌতিক অলৌকিক এইসব নিয়ে গল্প লেখা এগুলো টুকটাক ও ছোটো থেকেই খুব ভালোবাসে। এইসব ভূতের গল্পের উপরে যেসব বইগুলো লেখা হয় ওরকম ধরনের দু একটা বই ও লিখেছিল, সেগুলো আমার কাছে রয়েছে। তবে ওর গল্প আমি এখানে শোনাইনি, কারণ ওগুলো বলতে পারেন আধুনিক গল্প যাকে বলা হয়। আর আপনারা জানেন আমরা এই চ্যানেলে শুধুমাত্র সত্য ভৌতিক ঘটনা যেগুলো ঘটে বাস্তবে সেগুলোই শেয়ার করি। তো প্রীতমের সাথে এরকম কোনো ঘটনা এর আগে ঘটেওনি, তাই জন্য ও আমাকে খুব একটা শেয়ারও করেনি এসব কিছু ব্যাপার। তবে এই ঘটনাটা যেটা আমি আজকে আপনাদেরকে শোনাবো, এইটা ওর সাথে ঘটেছিল দু হাজার বারো সালে। ও রাজস্থানে ঘুরতে গেছিলো একবার। এবার ওর মনে হয়েছিল যে এই কুলধারা যে গ্রামটি রয়েছে এই গ্রামটি একবার ঘুরে আসা যায়। তো এইখানে গিয়েই ও কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটির মুখোমুখি হয় এবং সেই ব্যাপারটাই ও আমাকে শেয়ার করে, যেটা আজকে আমি আপনাদেরকে শোনাবো। তো বন্ধুরা, আশা করি এই গ্রামটার নাম প্রত্যেকেই শুনেছেন, হয়তো অনেকে ঘুরেও এসছেন। যারা চেনেন না তাদের উদ্দেশ্যে একটু বলে রাখি, এটি রাজস্থানের জয়সলমীর যেই জায়গাটি রয়েছে সেখান থেকে বেশ কিছুটা দূরেই এই গ্রামটি অবস্থিত, যার নাম কুলধারা। এবং এই কুলধারা নিয়ে কিন্তু অনেক ধরনের গল্প রয়েছে। অনেক ইউটিউব চ্যানেলেও আপনারা দেখতে পাবেন যে যারা ভ্লগিং করে তারা এখানে অনেক ধরনের শুটিং করেছে এবং বেশ কিছু হিন্দি সিনেমার শুটিংও এখানে হয়েছে। শুধু হিন্দি বলবো না, বেশ হলিউড কিছু মুভি রয়েছে যার শট এখানে নেওয়া হয়েছিল। তো যাই হোক, এই গ্রামটি এতটাই ভয়ঙ্কর বলে ওখানকার মানুষের দাবি যে মনে করা হয় এক রাতের মধ্যে প্রায় চুরাশিটি গ্রাম ওখান থেকে পুরো ফাঁকা হয়ে যায়। এমন কিছু অভিশাপ রয়েছে এই গ্রামে, যার কারণে সেখানে আর কোনো বসতি গড়ে উঠতে পারেনি। বলা হয় ওই গ্রামটি ছিল কোনো ব্রাহ্মণ কমিউনিটির। ওই পুরো গ্রামেই সেখানকার যে ব্রাহ্মণরা ছিলেন তারা তখন থাকতেন, অতি প্রাচীন, আজ থেকে প্রায় তিনশো বছর আগে ধরুন। এবং তখন সেখানে যিনি রাজা ছিলেন, যার শাসন ওখানে চলতো, তার যে মন্ত্রী ছিল, সেই মন্ত্রীর তখন ওই ব্রাহ্মণ কমিউনিটির কোনো মেয়ের উপরে নজর পড়ে এবং তারপরে যা হয় সেটাই হচ্ছে একটা খুব বাজে ব্যাপার, যার কারণে ওখানে ওই যে ব্রাহ্মণ কমিউনিটি ছিল, ওই ব্রাহ্মণদের অভিশাপ ওই রাতারাতি গ্রামটিকে পুরো ধুধু মাঠ বানিয়ে দেয়। এরকম বিভিন্ন ধরনের গল্প এই গ্রামটিকে নিয়ে রয়েছে। এর পেছনে সত্য কী লুকিয়ে রয়েছে সেটা এখনও হয়তো অনেকেই জানে না। তো যাই হোক, আসি আসল ঘটনায়, যা ঘটেছিল আমার এই বন্ধু প্রীতমের সাথে। তো প্রীতম এরকমই একবার দু হাজার বারো সালে যখন জয়সলমীর যায়, তখন ও ঠিক করে যে এখান থেকে যাওয়ার আগে একবার এই কুলধারা গ্রামটি ঘুরে যাব।
তো ওখানে লোকাল গাইড যারা ছিল সবার সাথেও কথা বলে, কিন্তু কেউই রাতের বেলায় যেতে রাজি হয়নি। আর ও বলেছিল যদি যাই তাহলে রাতের বেলায় ঘুরে আসবো, কারণ বুঝতেই পারছেন ও এমনি এসব অলৌকিক ভৌতিক গল্প টল্প লেখে, তার উপর যদি রাতের বেলা গিয়ে এরকম একটা সিচুয়েশান ওখানে দেখা যায় যেখানে অ্যাটমসফিয়ারটা সত্যি যেন একটা বাস্তবিক হয়ে উঠবে এবং তার মধ্যে থেকে যদি লেখার কিছু প্লট উঠে আসে তাহলে ব্যাপারই আলাদা। তো লেখক যারা হয় তাদের একটা আলাদা জগৎ থাকে। তো এরকমই একটা অ্যাটমসফিয়ারও খুঁজছিল, সে কারণেই ও ঠিক করে যে আমি রাতের বেলা যাব। তো যাই হোক, অনেক খোঁজার পর একজন গাইড যেতে রাজি হয়। তো এখানে গাইডের নাম আমি বলছি না, কারণ প্রীতম সেটা বলতে বারণ করেছে। তো যাই হোক, সেই গাইড অনেক বলার পরে তখন বলে যে হ্যাঁ, এরম সময় আমরা যাব, তবে একটা পর্যাপ্ত মাপ রেখে আমরা ওখানে ঘুরবো। এই পর্যাপ্ত মাপ বলতে গ্রামটা বিশাল বড় গ্রাম এবং সেখানে কিছু গাইডলাইন্স রয়েছে যেগুলো সকালবেলা যেসব ট্যুরিস্টরা যায় তারা সেগুলো মেনটেন করে, এবং রাত্রিবেলা যেহেতু ওখানে কেউই যায় না সে কারণে ওই জায়গাগুলোতে হয়তো অনেকে ভয় পাবে। কিন্তু এই যে গাইড উনি কিন্তু বলেছে যেহেতু সকালবেলা আমরা এই গাইডলাইনগুলো মেনে চলি সে কারণে রাত্রিবেলাও কিন্তু ওই গাইডলাইনটা আমাদের মানতে হবে। আরও বিশেষ করে ওই যেই গাইডলাইন তার থেকে এক ধাপ এগিয়ে, অর্থাৎ ধরুন সকালবেলা দুপা যাওয়ার পারমিশন আছে, সেই গাইড বললো রাতের বেলা কিন্তু আমরা এক পা এগোবো। কারণ এই গাইড ব্যাপারটা জানতো যে ওখানে কি হয় কি না হয়। এবার যেহেতু প্রীতম এত জোরাজুরি করছে এবং প্রীতম বলেছে যে ছেলেটি খুব ভালো ছেলে ছিল, খুব বিশ্বাসী ছেলে, সে কারণে আর কি না করতে পারেনি সেই গাইড। সেই গাইড বলেছে আপনাকে আমি নিয়ে যাব, কিন্তু ওই মাপের বাইরে আমি যেতে পারবো না। তো ঠিক আছে, ওরা এরকমই একদিন রাতে বেরোলো। তো মোটামুটি যখন রাত এগারোটা সাড়ে এগারোটা বাজে তখন ওরা ওই মরুভূমির কাছে এসে গেছে। জয়সলমীর থেকে ভেতর দিকে যখন ডেজার্ট আসে রাজস্থানের, সেই দিকেই হচ্ছে এই গ্রামটি অবস্থিত। এবং এই গ্রামটি যেখান থেকে শুরু হচ্ছে সেখানে কোনো ল্যাম্পপোস্ট নেই, সেখানে কোনো কিছু নেই, পুরোপুরি অন্ধকার। এবং শুধুমাত্র দেখা যায় যে ওখানে সাইনবোর্ডটা লেখা রয়েছে কুলধারা। ওখানে যখন ওরা এন্ট্রি করলো কুলধারায় তখন ওরা কিছুই দেখতে পাচ্ছে না, যেহেতু ওরা গাড়িতে গেছিলো সে কারণে শুধু গাড়ির যে লাইট সেই লাইটেই রাস্তা দেখা যাচ্ছে, আর কিছুই দেখা যাচ্ছে না। তো তখন প্রীতম বলছে যে মোটামুটি ওর একটু ভয় ভয় লাগছে। যাই হোক, লেখক সে লেখে এবং বাস্তবে অভিজ্ঞতা করা এবং সেটা যারা প্যারানর্মাল এক্সপার্ট হয় তাদের যেই সাহসটা থাকবে সেটা তো একটা লেখকের থাকবে না। তো যাই হোক, ওরা তবু আস্তে আস্তে এগিয়ে গেল। তো এক জায়গায় ওরা গাড়ি পার্ক করে রেখে ঢুকলো ভেতরে, এবং সেখানে কিন্তু সরকার থেকে পুরোপুরি একটা ব্যারিকেড করে দেওয়া হয়েছে, একটা বর্ডার করে দেওয়া হয়েছে যে ওখানে কিন্তু সকালবেলা কিছু টাইম রয়েছে, যেই টাইমের মধ্যে ট্যুরিস্ট যারা রয়েছে তারা ওখানে গিয়ে ঘুরে আবার চলে আসবে। রাতের বেলা কিন্তু ওখানে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো ওরা মোটামুটি ওই লুকিয়ে চুরিয়ে ওখানে কিছু ছোট বাউন্ডারি ছিল যেগুলো ডিঙিয়ে ওরা ওই ভেতরে প্রবেশ করলো।
তো ঘুরছে ঘুরছে এবং যে গাইড ছিল সে বিভিন্ন জায়গা দেখাচ্ছে যে এইখানে এই ব্রাহ্মণরা থাকতেন, এখানে ওই ব্রাহ্মণ থাকতেন। বেশিরভাগই আমি প্রথমেই বলেছি ওই জায়গাটা ছিল পুরোপুরি ব্রাহ্মণদের, এবং ওখানে এখনও একটি মন্দির রয়েছে পুরো অক্ষত অবস্থায়, এবং সেটা পুরোপুরি মানে যেরমভাবে তৈরি হয়েছিল সেরমভাবেই এখনও রয়েছে। সেটাই একটা ভাবার বিষয় যে সব ধ্বংসাবশেষ হয়ে গেলেও ওই মন্দিরটি কিন্তু এখনও পুরোপুরি অক্ষত অবস্থায় রয়েছে। তো আপনারা যারা ঘুরে এসেছেন তারা নিশ্চয়ই হয়তো চিনবেন আমি যে জায়গাটার কথা বলছি, যে মন্দিরটার কথা বলছি। তো সেখানে গিয়ে প্রীতম কিছু ছবি তুললো ওর মোবাইল ফোনে, এবং আরও যেসব জায়গা ছিল সেগুলো ছবি তুললো। এমন সময় ওরা হঠাৎ করে শুনতে পায় যে কারোর উপস্থিতি ওখানে রয়েছে। তখন মোটামুটি রাত এগারোটা বাজে, আশেপাশে কেউই নেই, পুরো ফাঁকা। মানে ওখানে যদি রাতে কেউ থাকে, কেউ ঘুমোয়, কেউই খোঁজ নিতে যাবে না। সকালবেলা যখন গাইড আসবে তখনই একমাত্র ওই বর্ডারের যে দরজা সেই গেট খোলা হবে, মোটামুটি রাত পুরো বন্ধ। কারণ ওখানে কেউ যেতে যখন রাজি হয় না, ওরা সবাই জানে যে এখানে জায়গাটা কী কিংবা কী হয় এখানে, সে কারণে কোনো ব্যাপার না, ওখানে মানে যে কেউ গিয়ে রাতে ঘুমোতে পারে। এবার ব্যাপার হচ্ছে রাতে ওখানে যারা থাকবে, যদি কেউ যায় তারা কী অবস্থায় ফিরে আসবে সেটা কিন্তু বলা মুশকিল। আর সেই অনুভবটাই পুরোপুরি নিয়েছিল আমার এই বন্ধু প্রীতম। ও বলছে যখন আমরা ওখানে ছবি টবি তুলছি, সব ধ্বংসাবশেষ যেগুলো রয়েছে, ছোটো ছোটো বাড়ি, ফাঁকা ঘর, ওইসব ছবিগুলো যখন আমি তুলছি, আমার যেন মনে হচ্ছে যে কারোর উপস্থিতি পাশে রয়েছে এবং কেউ যেন ডাকছে আমাকে যে ওখান থেকে এখানে চলে এসো, ওই ঘর থেকে এই ঘরে চলে এসো। এবং একটা সময় গিয়ে মানে ওরা দুজনেই পরিষ্কার শুনতে পাচ্ছে বিভিন্ন ধরনের হাহাকারের শব্দ আসছে। মানে একসাথে পঞ্চাশ একশো জন চেঁচামেচি করলে যেরকম হাহাকারের শব্দ আসে, ওরকম একটা শব্দ ওখানে আসছে। ওরা দুজনেই তখন খুব ভয় পেয়ে যায়। এই গাইড যে ছিল তখন সেই গাইড প্রীতমকে বলে যে এবার এখান থেকে বেরিয়ে যাওয়াটাই ভালো, আমাদের কিন্তু কোনো রকম আর ভালো লাগছে না। তার উপর রাত্রিবেলা প্রচণ্ড ঠান্ডা। এবং প্রীতম যা জানিয়েছিল আমাকে যে ওর তখন মানে ওখান থেকে আসার ক্ষমতাও আর ছিল না। ও তখন বলছিল যে আমার মনে হচ্ছিল ওখানেই কোনো একটা বাড়ির ভিতর আমি লুকিয়ে থাকি, সকাল হলে ওখান থেকে বেরিয়ে আসবো। এবং সে গাইড যে ছিল সে তো লোকাল ছিল, সে পুরোই জানতো। সে বললো আরও রাত যখন হবে এখানে কিন্তু আরও ভয়ানক কিছু হতে পারে, হয়তো আমরা বেঁচে নাও ফিরতে পারি। তো ওই বারোটা বাজার আগেই আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে, কারণ রাত বারোটা বেজে গেলে ওখানে অনেক কিছুই নাকি আরও হয়। এমনও কিছু প্যারানর্মাল এক্সপার্ট ওখানে গিয়েছিলেন যারা লিখেছিলেন যে ওখানে কিন্তু অনেক রকম কিছু অদৃশ্য সংকেত এবং অনেক অশরীরীকেও নাকি দেখা গেছে। তো যাই হোক, এইসব প্যারানর্মাল এক্সপার্ট যারা গেছিলেন তাদের কথা কোনো রকমভাবে মিথ্যে হয়নি, কারণ তারা অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করে তার উপর বেস করেই তারা এরকম জিনিসপত্র লিখেছিলেন কিংবা এরকম ধারণা তারা দিয়েছিলেন।
তো যাই হোক, সে রাতে মোটামুটি বারোটা বাজার আগেই ওই প্রীতম আর ওই গাইড ওখান থেকে যেভাবে এসেছিলো সেই ব্যারিকেড টপকে ওরা আবার গাড়ির দিকে চলে যায়। এবং প্রীতম তখন বলছিল যে ওরা যখন আসছে ওদের পেছন থেকে যেন মনে হচ্ছে ওই সেই শব্দগুলোই তাদের অনুসরণ করছে এবং তাদের যেন ধাওয়া দিচ্ছে ওখান থেকে, মানে বেরিয়ে যেতে বলছে ওই জায়গা থেকে, মানে ওদের যেন বলছে এই জায়গা থেকে তোমরা চলে যাও, এই জায়গায় আসার পারমিশন তোমাদের নেই। এরকম একটা সিচুয়েশন যখন আসে তখন এই ব্যাপারটা যাদের উপর হয়, যাদের সাথে এই ঘটনাগুলো ঘটে, তারাই তখন জানে তারা কিসের সম্মুখীন হয়। তো যাই হোক, ওরা হন্তদন্ত হয়ে মোটামুটি গাড়ির সামনে আসে এবং গাড়িতে ঢুকে যখন সেই বর্ডার ক্রস করে তখন যেন ওরা একটু স্বস্তির নিঃশ্বাস ছাড়তে পারে। তো এই যে বাস্তবে গিয়ে এই ব্যাপারটা রিয়েলাইজ করা এবং এরকম একটা হন্টেড প্লেস যেখানে শহুরে মানুষ গিয়ে সেই ব্যাপারটাকে পুরোপুরি রিসার্চ করবে এবং সেইখানে গিয়ে এই ব্যাপারটা ফিল করবে, এটা ভাবাটাই কিন্তু একটা বিশাল ভয়ের ব্যাপার। তো মোটামুটি প্রীতম ওখানে গিয়ে এই ব্যাপারটা ফিল করে এবং ও বলে যে হ্যাঁ সত্যিই ওখানে কিছু অশরীরীর বাস থাকলেও থাকতে পারে, এত মানুষের কথা, এত প্যারানর্মাল এক্সপার্টদের কথা কোনো রকম মিথ্যে হতে পারে না। এবং এই ব্যাপারটা সম্পূর্ণ প্রত্যক্ষদর্শী প্রীতম, ও একদম ফিল করে তারপরেই ও আমায় এই ব্যাপারটা জানায়। তো বন্ধুরা, আপনারা যদি কেউ এরকম পরিস্থিতিতে পড়ে থাকেন, ওখানে যদি কেউ গিয়ে থাকেন যারা এই ব্যাপারটা ফিল করেছেন, আমাদের কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। নিজেদের গল্প আমাদের সাথে শেয়ার করুন, নিজেদের ফোনে অডিও রেকর্ড করে আমাদের পাঠান। আমাদের মেল আইডি ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। দেখা হচ্ছে পরের এপিসোডে এরকমই কোনো সত্য ভৌতিক অলৌকিক ঘটনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন আমার সঙ্গে RG radio station.